আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তো স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি আগামীকাল তোমাদের অনুষ্ঠিত হবে, তারিখ 6/7/2024। তো ফাইনাল সাজেশন। তো আমরা যে প্রশ্নগুলো এই মধ্যে অর্থাৎ ইতিমধ্যে রেখেছি এখানে, অর্থাৎ এই সাজেশনটির মধ্যে, এগুলি থেকে তোমাদের হচ্ছে মূল্যায়ন করা হবে এবং এখান থেকে তোমাদের কমন পড়বে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো দেখো, প্রথম যে প্রশ্নটি রেখেছি যে খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় তুমি কি কি ভূমিকা পালন করো, ঠিক আছে? তো এরকম যেহেতু খাবারের একটা বিষয় রয়েছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে, এখান থেকে কিন্তু এরকম টাইপের একটা প্রশ্ন কিন্তু করা হতে পারে। তো তুমি উত্তরটি কীভাবে করবে দেখো, খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় আমি যে ভূমিকা পালন করে থাকি, এখানে করে হবে, ঠিক আছে? ওটা চলে আসছে এখানে, বাসিনার হবে। তো দেখো, দীর্ঘমেয়াদী খাদ্য সংরক্ষণ করতে চাইলে উচ্চতাপ প্রয়োগ পদ্ধতি অবলম্বন করা সবচেয়ে ভালো। এতে জীবাণুকোষ সম্পূর্ণ ধ্বংস হয়। লবণের সাহায্যে খাদ্যদ্রব্য সংরক্ষণ করা যায়, যেমন ইলিশ, লবণ মাংস বা লবণ সবজি ও নানা রকমের আচার, ঠিক আছে? তো ইলিশ কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যায় লবণের মাধ্যমে এবং লবণ মাংসের মাধ্যমেও কিন্তু অনেকদিন হচ্ছে মাংসটা সংরক্ষণ করা যায়। এছাড়া কিন্তু কিছু কিছু সবজি আছে যেগুলো হচ্ছে তোমার লবণ সবজি বলে, সেগুলো কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তো তারপর দেখো, এই সকল পদ্ধতি ছাড়াও ফার্মেন্টেশন ও পিকলিং, অ্যালকোহলের গাজন বা ইরাডিয়েশন বা গামা রশ্মি ব্যবহার করেও খাদ্য সংরক্ষণ করা যায়, ঠিক আছে? তো এগুলো একটু কেমিক্যাল টাইপের, যা হোক এগুলা বেশ কিছুই, তো এগুলোর মধ্যে খাদ্য সংরক্ষণ করা যায়। এছাড়া সংরক্ষণের আগে টাটকা ও নিখুঁত খাদ্য বাছাই করে নিতে হবে, ঠিক আছে? তো খাদ্য সংগ্রহ একটি বিষয় হচ্ছে যে খাদ্যটা তোমরা হচ্ছে কিনবা সেটা কিন্তু টাটকা হতে হবে। যদি খাদ্যটা টাটকা এবং নিখুঁত হয় তাহলে দেখা যাচ্ছে ওই খাদ্যটা এমনিতেই অনেক দিন হচ্ছে অর্থাৎ থাকে বা টিকে থাকে বা সংরক্ষণ করা যায়। এই বিষয়টি মনে রাখতে হবে। এছাড়া মাছ মাংস সংরক্ষণের ক্ষেত্রে তা কাটা থেকে শুরু করে প্যাকেট করা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যে মাছটা বা যে মাংসটুকু সংরক্ষণ করবে এটা কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, তাহলে দেখা যাচ্ছে ওটা অনেক দিন কিন্তু সংরক্ষণ করা যাবে। তো তারপর দেখো, তামা, কাঁসা, পিতল বা লোহার হাঁড়ি বা চামচ দিয়ে টক ফল নাড়াচড়া করা ঠিক না, ঠিক আছে? অর্থাৎ এই যে তামা, কাঁসা বা পিতল, লোহার যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে তুমি যদি টক ফল যদি নাড়াচাড়া করো তাহলে এটা এগুলো ঠিক না, কারণ কাঠের চামচ ব্যবহার করা ভালো। যদি তুমি কাঠের চামচ ব্যবহার করো তাহলে কিন্তু ওই জিনিসটা নষ্ট হয় না, বা অনেক সময় দেখা যাচ্ছে যে ওগুলো নাড়াচাড়া করলে পানি ছেড়ে দেয় বা হচ্ছে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো তোমাকে কাঠের চামচ কিন্তু ব্যবহার করতে হবে।
তো তারপর দেখো, সংরক্ষক পাত্র ঠিকভাবে আটকানো উচিত ও সঠিক তাপমাত্রায় রাখা উচিত, ঠিক আছে। অর্থাৎ যে পাত্রটা তুমি হচ্ছে সংরক্ষণ করবা ওটা কিন্তু আটকানো, অর্থাৎ ঠিকভাবে আটকানো বা হচ্ছে তাপমাত্রায় সঠিক যে তাপমাত্রা সেটাই রাখা উচিত, তাহলে দেখা যাচ্ছে এই খাদ্য এইভাবে কিন্তু সংরক্ষণ করা যাবে। তো আশা করি বুঝতে পারছো, এই বিষয়গুলো পয়েন্টগুলো মনে রাখবা এবং যদি আসে এই প্রশ্নটি অবশ্যই এইভাবে হচ্ছে দেওয়ার চেষ্টা করবা। তো তারপর দেখো প্রশ্ন হচ্ছে শারীরিক ফিটনেস বজায় রাখতে তুমি কি কি বিষয় অনুশীলন করো। তো শারীরিক ফিটনেস যেহেতু তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন রয়েছে, তো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু আসতে পারে, কাজেই এখান থেকে অবশ্যই এই উত্তরটি অবশ্যই দেখে নাও যে শারীরিক ফিটনেস বজায় রাখতে আমি যে যে বিষয় অনুশীলন করি, ঠিক আছে। তো এখন দেখি এক নম্বরে কি কি, যেমন এক নম্বরে সঠিক সময়ে সঠিক খাবার গ্রহণ, ঠিক আছে, সঠিক সময়ে সঠিক খাবার গ্রহণ করা। এবং দুই নম্বর দিতে পারি সঠিক সময়ের মধ্যে ঘুমের অভ্যাস গড়ে তোলা, ঠিক আছে। তুমি যদি সঠিক সময়ে ঘুমের অভ্যাসগুলো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তোমার শারীরিক ফিটনেস ভালো থাকবে। এবং সঠিক সময়ে যদি খাবার গ্রহণ করো তাহলে কি হবে, শারীরিক যে ফিটনেস রয়েছে এটা কিন্তু ভালো থাকবে বা হচ্ছে ফিটনেস থাকবে আর কি। তো তিন নম্বর দিতে পারো নিয়মিত পানি পান করা এবং নিয়মিত শরীর চর্চা করা, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় দুইটা পয়েন্ট, যে নিয়মিত পানি পান করা, পানি পান করাটা খুবই গুরুত্বপূর্ণ নিয়মিত, একই সাথে নিয়মিত শরীর চর্চা এটাও। আর পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ, ঠিক আছে। অনেকে দেখা যাচ্ছে বিশ্রাম না গ্রহণ না করে দেখা যাচ্ছে এদিক সেদিক ঘোরাফেরা করে বা ই করে। তো তারপর দেখো 6 নাম্বার, ধূমপান ও অ্যালকোহল হতে বিরত থাকা, ঠিক আছে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে দেখা যাচ্ছে তুমি শারীরিক ফিটনেস ভালো থাকবে। এবং তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে অতিরিক্ত চা কফি মিষ্টি পরিত্যাগ করা, ঠিক আছে। অনেকের হচ্ছে চা কফির প্রতি অনেক বেশি ই থাকে, এটা ঠিক থাকে, এটা কিন্তু শারীরিক ফিটনেসে কিন্তু বাধাগ্রস্ত করে। কাজে শারীরিক ফিটনেস যদি ভালো রাখতে চাও অবশ্যই চা কফি অতিরিক্ত কিন্তু, ঠিক আছে, মানে একের অধিকই যেটা সেটাই অতিরিক্ত। তো অতিরিক্ত কিন্তু চা কফি এবং মিষ্টি একই সাথে পরিত্যাগ করা। তো তারপরে যে পয়েন্টটা সেটি রয়েছে ভ্রমণের জন্য বেরিয়ে পড়ি, ঠিক আছে। ভ্রমণের জন্য মানে হচ্ছে বিভিন্ন জায়গায় যদি তুমি ভ্রমণে যাও বা হচ্ছে ঘুরে বেড়াও, ঘোরাফেরা করো, দেখবা শারীরিক ফিটনেস বা মন দুটাই কিন্তু, শারীরিক ফিটনেস বলতে শুধু শারীরিক যে ফিটনেস এরকম না, মনও কিন্তু একটা বিষয় রয়েছে, সব কিছুই কিন্তু ভালো থাকবে এবং ই থাকবে। তো 9 নাম্বার দিতে পারো বছরে একবার ডাক্তার কাছে রুটিন চেক আপ, ঠিক আছে। এই বিষয়টাও কিন্তু অনেকে করে না, দেখা যাচ্ছে বছরে বছর তো দূরের কথা, 5 বছর কিন্তু একবারও ডাক্তার কাছে যায় না। তো এটা মোটেও ঠিক না, একবার হলেও ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো 10, নিজের জন্য সময় বের করি, ঠিক আছে। এবং তারপরে 11, নিয়মিত খেলাধুলা করি। তো নিয়মিত খেলাধুলার মাধ্যমে কিন্তু তোমার হচ্ছে শারীরিক ফিটনেস সবচেয়ে বেশি ভালো থাকে।
তো যারা খেলাধুলা করো নিশ্চয়ই জানো বিষয়টি। তো তারপর দেখো তোমাদের জন্য সর্বশেষ একটি প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে যে কাউকে সাপে কাটলে যা করবে, ঠিক আছে। বর্তমানে যেহেতু সাপের যে একটা বিষয় একটা ভাইরাল হয়েছে বিষয়টি, তো এরকম একটা প্রশ্ন তোমাকে করতেই পারে যে কাউকে সাপে কাটলে যা করবে বা কি করা উচিত, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করো বা কথা বলো, ঠিক আছে। তো যাক, আমরা আনসারটি দেখি যে আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে ও সাহস দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কাজ। তো সাপে কামড়ানো ব্যক্তির আক্রান্তগ্রস্ত বা আতঙ্কগ্রস্ত হলে সমস্যা, কারণ অনেকে আতঙ্কগ্রস্ত হয়েও মারা যান, ঠিক আছে। অনেকে কিন্তু দেখা যাচ্ছে সাপে কামড়িয়েছে অনেক ভয় পেয়ে বা হচ্ছে আতঙ্কগ্রস্ত হয়ে যায়, এই কারণে কিন্তু এই ব্যক্তিটা কিন্তু মারা যায়। তো এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। দেন হচ্ছে নির্বিশেষ সাপের কামড়ে মৃত্যু হয় না, কিন্তু মানসিক আতঙ্ক প্রাণঘাতী হতে পারে। তো বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন, অল্প কিছু সাপ বিষধর, ঠিক আছে। আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে। তো এসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে, তবে খুব বেশি চাপ প্রয়োগের দরকার নেই। তারপর দেখো আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে এবং বেশি নড়াচড়া যেন না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না এবং পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। বিষয়টি বুঝতে পারছো? অর্থাৎ হাতে যদি কামড়ায় কি করা যাবে না, হাতে কামড়ালে হাত নাড়াচাড়া করা যাবে না, অর্থাৎ নাড়ানো যাবে না। আর পায়ে যদি কামড়ায় তাহলে কি স্থির হয়ে বসে থাকতে হবে, নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলেই দেখা যাচ্ছে বৃষ্টি কি উপর দিকে উঠে মাথায় উঠে যাবে। তো তারপর দেখো আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। এই পেঁচানোকে প্রেসারের ইমোবিলাইজেশন বলে। তো ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না বা জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। তো রোগীকে আদশোয়া অবস্থায় রাখুন, ঠিক আছে। অর্থাৎ আধা শোয়া মানে হচ্ছে একটু বসে রইলো বা একটু ই করে রইলো, শোয়া অবস্থায় রইলো এরকম আর কি। আর যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখ শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন। আর যদি সাপটিকে ইতিমধ্যে মেরেই ফেলেন তাহলে সেটি হাসপাতালে নিয়ে আসুন, তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা করতেও পারো না করতে পারো। দেখা যাচ্ছে সাপটি চিনতে পারলে দেখা যাচ্ছে ওই যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এটা কিন্তু সুবিধা হয় আর কি। আর কোনোভাবেই হাত দিয়ে ধরা যাবে না। কিছু সাপ মরার বান করে থাকে, তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তো যাই হোক, হাসপাতালে বা হচ্ছে কাউকে যদি সাপে কামড়ায় তাহলে এই বিষয়গুলি কিন্তু করতে পারো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।